আলহামদুলিল্লাহ যুব সংগঠনগুলো জেগে উঠেছে। এই যুব সংগঠন যেভাবে আল্লাহ তাআলা তাদের ভিতরে দ্বীনি অনুপ্রেরণা, দ্বীনি চেতনা, ইমানি জাগরণের আল্লাহ তাআলা যে ধারা শুরু করে দিয়েছেন, যদি এই ধারা অব্যাহত থাকে ইনশাআল্লাহ এই দেশেও ইসলামী ইমারা প্রতিষ্ঠা হতে বেশি সময় লাগবে না। এজন্য আমরা যুবকদেরকে অন্তর থেকে ভালোবাসি, মহাব্বত করি, এই যুবকদের সাথে দিই, সঙ্গ দিই, তাদেরকে পরামর্শ দিই, সহযোগিতা করি, এদের মন ভেঙে না দেই, এদের সাথে থাকি। আমাদের মুরব্বীদের দায়িত্ব, আমাদের মা বোনদেরও দায়িত্ব এই যুব সংগঠনকে সকল প্রকার সহযোগিতা দেওয়া, উৎসাহ দেওয়া, এরা যেন আরো বেশি বেশি দ্বীনের কাজ করতে পারে। কারণ আমরা যদি দ্বীনের কাজ না করি, দ্বীনি সম্মেলন না করি, তাহলে বদ্দিনের সাইলাব হবে, বদ্দিনের মজলিস হবে, সমাবেশ হবে, জলসা হবে, তো বদ্দিনই ছড়াবে। কারণ কোনো জিনিস খালি থাকে না। এই যে আমি এই চেয়ারে বসছি, এখন আমি এই জায়গা দখল করে আছি, আমি যদি এই চেয়ার থেকে উঠে যাই, এটা কি খালি থাকবে? বাতাস এসে এটা দখল করে নেবে। দখল করবে কি করবে না? গ্লাসে পানি রাখছেন, যতক্ষণ গ্লাসে পানি আছে, পানি এই গ্লাসের জায়গা দখল করে আছে। পানিটা ঢেলে দেন বা খেয়ে ফেলেন, এই গ্লাসটা খালি থাকবে না। অক্সিজেন এসে এটা কি করবে? দখল করে নিবে। ঠিক এমনিভাবে আপনি যদি আপনার নিজের উপরে, সমাজের উপরে, পরিবারের উপরে, সন্তানের উপরে আপনি যদি দ্বীনি মেহনত না করেন, ইমানি মেহনত না করেন, তাহলে ইমান এবং ইসলামের দুশ্মনেরা এর মোকাবেলায় বদ্দিনীর মেহনত চালু রাখছে না রাখে নাই? অবশ্যই রাখছে। যার কারণেই তো হ্যাঁ বাগোয়া লাভ ট্র্যাপ তারা বের করেছে। ভাগোয়া লাভ ট্র্যাপ পুরা মুসলিম উম্মাকে বিভ্রান্ত করে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তারা গেরুয়া প্রেমের ফাঁদ ফেঁদে দিয়েছে। আপনাদের কাছে এই খবর আছে কিনা? আছে। ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। তোমরা যদি নিজেরা নিজেদের মধ্যে দলাদলি করো, নিজেদের ভিতরে নিজেরা মারামারি করো, ঝগড়াঝাটি করো, এক মহল্লা আরেক মহল্লার বিরুদ্ধে টেরা যুদ্ধ করো, নাকি আছে না নাই? টেরা যুদ্ধ করে, আয় হায় হায়, এই পাড়া আর ওই পাড়া, এই বাড়ি আর ওই বাড়ি, খবর নিয়ে দেখেন সবাই মুসলমান। মুসলমান মুসলমানকে তেড়া মারতেছে, বল্লম মারতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে সম্ভব?
একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করতে পারে? সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর। সাইয়্যিদুল মুরসালিন আস-সাদিকুল মাসদুক, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় সত্যবাদী এবং সবচেয়ে বেশি সত্যায়িত ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন যে কোন মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া এটা হলো ফাসিকি, কোন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা এটা হলো কুফরি। আর আমার ভাইয়ের দিকে তাকাইলো কেন? আমার গায়ের ভাইয়ের গায়ের উপরে হাত তুললো কেন? আমাকে গালি দিল কেন? আমার জমিনের ভিতর থেকে কোনো ফসল নিয়ে গেল কেন? আমার ছাগল গরুকে গায়ে হাত দিল কেন ছাগল গরুর উপরে? এই জন্য আমি মুসলমান আরেক মুসলমানকে হত্যা করতেছি। কথা বুঝতেছেন এটা কি কারণে হলো? আল্লাহ তাআলা বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে প্রত্যেক মানুষের ভিতরে জন্মগতভাবে ক্রোধ, হিংসা, হাসাদ, লোভ এগুলো আল্লাহ জন্মগতভাবে প্রত্যেক মানুষের ভিতরে দিয়ে রাখছেন। কারণ জায়গা মতো এগুলো প্রয়োজন আছে, আছে না নাই? রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, রব্বে কারীম কোন জিনিস করবে আর সেটা এমনি এমনি হবে, বাতিল হবে, তার কোনো উদ্দেশ্য থাকবে না, মাকসাদ থাকবে না, কল্যাণকর সাইড থাকবে না, এটা হতে পারে। হিংসা আল্লাহ দিয়েছে, হাসাদ দিয়েছে, বুক দিয়েছে, লোভ দিয়েছে, এগুলোকে যথাস্থানে কাজ করার জন্য, প্রয়োগ করার জন্য আল্লাহ বলে দিয়েছেন। হ্যাঁ, প্রত্যেক মানুষের ভিতরে জন্মগতভাবে ঝগড়া করার, মারামারি করার এই যোগ্যতাও আল্লাহ দিয়েছেন, কিন্তু সেটার ক্ষেত্র দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুমিনরা, ইমানদারেরা, মুসলমানেরা, তাওহীদবাদীরা পরস্পরে হবে রুহামাউ বাইনাহুম, একে অপরের প্রতি কি হবে? কথা বলেন না, কষ্ট হইতেছে আপনাদের? অনেক রাত্র হয়ে গেছে, এত রাত্র মাহফিল করাও ঠিক না, শোনাও ঠিক না, ফজরের নামাজ যদি ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য মাহফিল আরো আগে করতে পারলেই ভালো। যাই হোক, আমি নিজেই তো দেরি করে আসছি, দুই ঘন্টা জ্যামে পড়ছি প্রায়, কি করব? যাই হোক, আল্লাহ হেফাজত করেন, অল্প সময় কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কি করছেন? রাস্তা দিয়েছেন, তরিকা বাতাইছেন যে কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে হবে মুমিনদের অবস্থান কি কঠিন, আর মুসলমানদের মুসলমানদের মধ্যে অবস্থান হবে কি ভ্রাতৃত্ববোধ, মহাব্বতের, ভালোবাসার। কিন্তু আজকে কাফেরদের প্রতি এত মহাব্বত মুসলমানের হয়ে গেছে, নাউজুবিল্লাহ ওয়ালিয়াযুবিল্লাহ। একজন মুসলমান তার ঘরের মধ্যে তার বউ আছে, উপযুক্ত মেয়ে আছে, সেই ঘরের মধ্যে একজন হিন্দুত্ববাদীকে সাবলেট রোম ভাড়া দিছে।
কথা বুঝতেছেন আপনারা? এই কিছুদিন আগে এটিএন নিউজ একটা সংবাদ ছাপাইছে, আপনারা দেখছেন না? এটিএন নিউজকে বাধ্য করছে, কিন্তু ওই সংবাদ অলরেডি এখন আর নাই এটিএন এর, ওটাকে উঠে দিছে। দেখেন হিন্দুত্ববাদীদের মালুদের কত শক্তি, কত সাহস, কত হিম্মত যে তারা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা মুসলিম নারীর সম্ভ্রম দুই বছর পর্যন্ত হরণ করছে। দুই বছর পর্যন্ত অবৈধভাবে তাকে বিবাহের লোভ দেখিয়ে বিবাহ করবে বলে অবৈধ প্রেমের সম্পর্ক করে হিন্দু ছেলে তাকে কি করছে? ভোগ করছে। কয় বছর? এই পর্দা আলের মায়েরা ভালো করে শুনেন, খুব ভালো করে শুনেন। আপনাকে কে বলল যে আপনার এই দুনিয়াতে দুনিয়ার সুখ শান্তি, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার ভোগ বিলাসী আপনার উদ্দেশ্য? আমি তো আশ্চর্য হলাম, একটা হিন্দু ছেলের কাছে সাবলেট রুম ভাড়া দিতেছে। সাবলেট বুঝেন আপনারা? একই বাসার মধ্যে দুই তিনটা ফ্ল্যাট থাকে, একই ফ্ল্যাটে দুই তিনটা রুম থাকে না? তো এক মুসলিম পরিবার তার মেয়ের সাথে, তার ওই মুসলিম পরিবারে উপযুক্ত মেয়ে আছে, তার নিজের বউ আছে, সেখানে একটা উপযুক্ত পূর্ণ প্রাপ্ত বয়স্ক হিন্দু ছেলেকে কি দিছে? এক রুম ভাড়া দিছে। এটাকে বলা হয় সাবলেট। একই ফ্ল্যাটে একাধিক পরিবার বা একাধিক ব্যক্তি একসাথে থাকা, নিজের পরিবার ছাড়া অন্য পরিবারের লোককেও ঢুকানো, এই সাবলেট রুম ভাড়া দিছে। এই ছেলে এই মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করছে এবং এই মেয়েকে বলছে আমি তোমাকে বিয়ে করব। দুই দুইটা বছর এই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক হওয়ার পরে যখন এই মেয়ে তাকে বিয়ে করতে বলছে, তখন বলছে না, আমি তো তোমাকে বিয়ে করব না, আমি তোমার সাথে কি করেছি? প্রেম করেছি। কথা বুঝতেছেন? প্রেম করছে, বিয়ে আর করবে না। আমার কথা হলো, এই নারী এখন মিডিয়াতে আসছে, এসে মিডিয়া গরম হয়েছে, মিডিয়ার কাছে পেশ করছে, মিডিয়া ওইটা এখন ফলাও ভাবে ঢালাও ভাবে ফলাও করছে, কিন্তু কোনো লাভ তো হবে না। ছাগল নাচে খুঁটির জোরে। যেই মিডিয়া এটাকে প্রচার করছে হিম্মতের সাথে, সাহসের সাথে, ওই মিডিয়াই বাধ্য হয়েছে অজানা শক্তির চাপে, অজানা উপরের চাপে ওই ফেস থেকে, তাদের ওই আইডি থেকেই ওইটাকে মুছে দিছে। আমার তো ওই হিন্দুর অবশ্যই বিচার হওয়া উচিত। আমি কশিনকালেও আমার এই মুসলিম বোনের সম্ভ্রম হরণের পক্ষে থাকতে পারি না, কখনো এটা আমি কে সাপোর্ট করতে পারি না। কিন্তু মুসলমান, আমার আফসোস হলো ওই নির্বোধ জাহেল বাবা মায়ের উপরে, ওই নামদারি মুসলমান বাবা মায়ের উপরে, ওই নামদারি আল্লাহর বান্দাবান্দি রসুলের উম্মতের উপরে, যে নিজের উপযুক্ত মেয়ে থাকা সত্ত্বেও তার ঘরের মধ্যে একটা হিন্দু ছেলের কাছে রুম ভাড়া দিয়েছে।
ওই ছেলের বিচার হওয়ার আগে এই বাপ মার বিচার আগে হওয়া উচিত। কেমন মুসলমান তুমি? বেগায়রত, বেহিস, বেশউর, বেআকল, বেহুদা, বেলাজা, বেহায়া, বেশরম। টাকা পয়সা এত এত চিনে ফেললা, নিজের মেয়ের সম্ভ্রম তোমার কাছে কিছুই মনে হলো না। তুমি নিজের তুমি নিজের উপযুক্ত মেয়ে থাকতে কিভাবে একজন উপযুক্ত অমুসলিম ছেলেকে নিজের ঘরে জায়গা দিতে পারো? আর ওই মেয়েই বা কোন শিক্ষায় শিক্ষিত? আমরা যে বলি হায়রে মুসলমান, আমাদের কথা তো আপনারা শুনেন না। আপনাদের কাছে মনে হয় যেন আমরা যা বলি এগুলো সব আমরা হ্যাঁ কানসুক বলি না কি মনে করেন আপনারা? কেন আমরা কেন বলি? মানে আমরা পাগল মনে হয়, আমাদেরকেই গুম করে, আমাদেরকেই কারেন্টের শক দিয়ে লটকায় পিটায়, আমাদেরকেই নয় দিন রিমান্ডে পিটায়, আমাদেরকেই আবার বত্রিশ মাস জেলে ঢুকায় রাখে। এরপরেও আমরা কেন বলি গণতন্ত্র হারাম? গণতন্ত্র আলাদা দিন, গণতন্ত্র আলাদা ধর্ম, গণতন্ত্র কোনোদিন ইসলাম হতে পারে? এরপরও কেন আমরা বলি সেকুলারিজম, সোশ্যালিজম, এই যে যত ধরনের হ্যাঁ হিউম্যানিজম, এগুলো সব কুফুরি এবং শিরিকি মতবাদ। এগুলো এক একটা আদর্শ। খবরদার মুসলমান, আপনি বুঝতেছেন না, এগুলো এক একটা আদর্শ, এক একটা মতবাদ, এক একটা ধর্ম, এগুলো প্রত্যেকটা তাওহীদের বিরুদ্ধে তাদের আগ্রাসন। তারা এটাকে কিভাবে নর্মাল করলো? কিভাবে সমাজের মধ্যে এই যে হিন্দু আর মুসলমান একই ঘরের ভিতরে ছেলে মেয়ে নারী পুরুষ একসাথে থাকতে পারবে? ওই যে তারা মিছিল দিয়েছে আজ থেকে বিশ বছর আগে।